হয়েছে, বাবা পড়তে বসেছে। আর কোনটা দাদার গাড়ি কোনটা? দাদার গাড়ি কোনটা দেখি দে। দাদার গাড়ি কোনটা? আচ্ছা, এখানে এখানে দাদা কোনটা? তোর দাদা কোনটা এখানে? কোনটা দাদা? ও, এটা তোমার দাদা। ও আচ্ছা, তোমার নানি কোনটা? নানি, তোমার নানি কোনটা? ডগ কোনটা? ডগ কোন ডগ দেখাও। ডগ কোনটা? ডগ কোনটা? কই ডগ? এটা কে? কে এটা? কে এটা? কে? হ্যাঁ, এটা কে? এটা এটা কে গো? এটা মাংকি কোনটা? মাংকি কোনটা? কোনটা মাংকি? ওইটা মাংকি। আচ্ছা, বইটার উপর যে বসে আছে সে কি? যে বইটার উপর বসে আছে সে কি? হ্যাঁ, নীল প্যান্ট পরে লাল গেঞ্জি পরে বসে আছে, ওইটা কে? এটা কে? ওইটা মাংকি। তো লায়নটা দেখাও, লায়নটা দেখাও। এই এই এ আর তো নানি কোনটা দেখা? নানি কোনটা তোর? এই রে, নানি কোনটা? নানি কোনটা? নানি প্যাক। ওটা কে প্যাক? কে কে প্যাক দিচ্ছে? প্যাক কে দিচ্ছে? নার্স, নার্স প্যাক দিচ্ছে। আর তোর নানি কোনটা দেখা? নানি কোনটা? নানি পড়াচ্ছে? হ্যাঁ ঠিক, নানি পড়াচ্ছে, টিচার। আর দাদা কোনটা? দাদা সোলজার দাদা। ঠিক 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 ঠিক। জল, হ্যাঁ এটা জল তো, তাই তো। হুম, জল খাও, শেষ। আর কি এই এই এদিকে কি আছে দেখি আর? ওহো, এখানে বলতে হবে না এগুলো। আর টাইগার কোনটা দেখা তো? টাইগার কোনটা? টাইগার, টাইগার কোনটা এখানে? এরে এরে এরে, ওই তো টাইগার এখানে আছে, টাইগার আছে এখানে। এরে হ্যাঁ, কোনটা কোনটা? দাদার গাড়ি কোনটা? দাদার গাড়ি কোনটা? দাদার গাড়ি ওইটা দাদার গাড়ি। হ্যাঁ তাই তাই তাই। আর দাদা সাইকেল কোনটা? ওরে বাবা, দাদা সাইকেল, ঠিক আছে ঠিক আছে। আর তোমার সাইকেল কোনটা? তোমার সাইকেল কোনটা আছে? দেখো ভালো করে দেখো, তোমার সাইকেল আছে এখানে। ওটা কার?
ওটা নানি, নানির এটা নানির স্কুটারটা, তাই তো এটা স্কুটার। তো তোমার সাইকেলটা কই? এই রে হয়ে গেছে, পড়া হয়ে গেছে রে, এই রে হয়ে গেল, হয়ে গেল পড়া। পা পড়া হয়ে গেছে, হয়েছে? এই রে এই রে এই রে, ও বাবারে হয়ে গেছে, পড়া হয়ে গেছে আজকের মতো, ব্যাস পাঁচ মিনিটই শেষ। হ্যাঁ হয়ে গেছে। আর হামু দাও পাপু, আর হামু দাও একটা চিঙ্কুতা।